আমার প্রতিটা ভিডিওতে খুব কমন একটা প্রশ্ন পাই যে আপু, আপনি আপনার প্রেগনেন্সি নিয়েও একা হাতে কিভাবে সংসার, বিজনেস, বাচ্চা সব কিছু সামলাচ্ছেন, এত কাজ আপনি কিভাবে করেন? তো সেই প্রশ্নের অ্যান্সারটা আজকের ভিডিওতে দিব ইনশাল্লাহ। তো খুব সুন্দর একটা ডাইনিং টেবিলের রানার তৈরি করেছি কুশি কাটার, এটা আমার খালামণির জন্য আজকে আমি কুরিয়ার করে পাঠিয়ে দিচ্ছি। সেই সাথে একটা আপুর অর্ডার ছিল তার বেবির জন্য সুন্দর একটা ড্রেস, সেই সাথে আরও কী কী ডেলিভারি করলাম সব কিছুই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টেই হচ্ছে খুব সুন্দর একটা বেবি ড্রেস আপনাদের সাথে শেয়ার করছি। তো একটা আপু হচ্ছে তার বেবির জন্য এই ড্রেসটা নিয়েছিল, তার বেবির হচ্ছে জন্মদিন ছিল সামনে, তো বার্থডে উপলক্ষে মূলত আপু এই ড্রেস সেই সাথে হচ্ছে হেয়ার ব্যান্ডটা নিয়েছে ম্যাচিং করে। আর আপু আমাকে কালারটা বলেই দিয়েছিল লালের মধ্যে সাদা কাপড় দিয়ে করতে হবে, আমি হচ্ছে সেই অনুপাতেই করে দিয়েছি। আপনারা কেউ যদি আপনাদের বেবির জন্য কুশি কাটার ড্রেস এবং কি হেয়ার ব্যান্ড নিতে চান, সেটা যে কোনো বয়সের হোক না কেন, আপনারা চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন, কালার কাস্টমাইজ করে নিতে পারেন। সেই সাথে কিন্তু সুতার কাজে তৈরি বেবি ড্রেসও আপনারা নিতে পারেন সুন্দর মতো। আমার পেজটা যদি আপনারা ঘুরে দেখেন তাহলেই কিন্তু সব ধরনের প্রোডাক্টের আপডেট আপনারা পেয়ে যাবেন। আমার পেজের নাম হচ্ছে রোজা রকমারি। ফেসবুকে গিয়ে বাংলায় লিখে সার্চ করলেই কিন্তু চলে আসবে। এছাড়াও আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেয়া থাকবে, সেখান থেকে চাইলেও আপনারা আমার ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। তো এখানে হচ্ছে আমি সুন্দর করে ড্রেসটা ভাঁজ করে তারপর হচ্ছে প্যাকিং করে ফেলবো। আপুটা কিন্তু এর মধ্যে ড্রেসটা পেয়েও গেছে, আলহামদুলিল্লাহ। আপু খুবই পছন্দ করেছে, সেই সাথে খুব বেশি খুশিও হয়েছে, মানে যেমনটা চেয়েছিল ঠিক তেমনটাই হয়েছে আর কি। আপনারা আমাকে সবসময় বলেন যে আমি এই প্রেগনেন্সির টাইমেও কিভাবে একা হাতে এত কাজ করি। আসলে সব কিছুর জন্য কিন্তু মনের জোর এবং কি ইচ্ছা শক্তিটা অনেক বেশি প্রয়োজন। তারপরেও কিন্তু আরেকটা কমন কথা হচ্ছে প্রেগনেন্সির টাইমটা কিন্তু সবার একরকম যায় না। যেমন আমি রোজার সময় যদি বলি, রোজার সময় আমি একদমই খেতে পারতাম না, পুরো 9 মাস আমার বমি হয়েছিল এবং কি পুরো 9 মাস আমি একদমই ভাত ছাড়া ছিলাম, ভাত খেতেও পারতাম না, ভাতের আশেপাশেও যেতে পারতাম না। তো সেই সময় কিন্তু চাইলেও আমার পক্ষে এই টাইপের কোনো কাজ করা সম্ভব হতো না। তখন আমি আমার আম্মুর কাছে ছিলাম, ফুললি রেস্ট পেয়েছি, সেই সাথে অনেকটা আরাম আয়েসে আমার দিনগুলো কেটেছে। তবে এইবার কিন্তু আমার ঘাড়ে অনেক বেশি দায়িত্ব, আর দায়িত্বর কারণেই দেখা গেছে অনেক কিছু আমাকে করে উঠতে হয়। আজকে মোট 3টা পার্সেল আমি ডেলিভারি করব। এখানে হচ্ছে একটা আপুর মেয়ের জন্য বেবি ড্রেস, তারপরে হচ্ছে একটা আপুর এই লাল ড্রেসটা অর্ডার ছিল। ড্রেসটা যে কতটা সুন্দর এটা তো আপনারা ভিডিওতে যারা দেখেছেন তারা জানেন। তো আপনারা যারা ড্রেস নিতে আগ্রহী তারা চাইলে কিন্তু আমার পেজটা ভিজিট করতে পারেন। এছাড়াও ভিডিওতে কিন্তু আমি অনেক ড্রেসই দেখিয়েছি, সেখান থেকে আপনারা সিলেক্ট করে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর হচ্ছে আপনাদের পছন্দ অনুযায়ী ড্রেসটা নিতে পারেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আরও কিছু ড্রেসের কালেকশন নিয়ে আসব।
তো এই ড্রেসটাও পাঠিয়ে দিচ্ছি। সেই সাথে হচ্ছে আমার আন্টির জন্য যে রানারটা আমি বানিয়েছি সেই রানারটাও আজকে পাঠিয়ে দিব। মোট 3টা পার্সেল পাঠাবো। সাধারণত আমি যখন ড্রেসগুলো ডেলিভারি করি সেই সময় কিন্তু ওইভাবে করে আপনাদের সাথে ভিডিও করা হয় না। আজকে শুধু কুশি কাটার ড্রেসটা ছিল, সে কারণে একসাথেই থ্রি পিসটা আপনাদের সাথে শেয়ার করা হলো। এছাড়া আলহামদুলিল্লাহ আমি আমার কাস্টমার আপুদের অনেক সাড়া পাচ্ছি বা ভিউয়ার্স আপুদের, তো সেখানে তো আরও আরও ড্রেস ডেলিভারি করা হচ্ছে, তবে সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন হচ্ছে কুশি কাটার খুব সুন্দর একটা রানার আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা হচ্ছে আমি আমার পছন্দ অনুযায়ী কালার, ডিজাইন সব কিছু দিয়েই মূলত করেছি। আর এটা আমি আমার খালামণির জন্য করেছি। তো ফ্যামিলির জন্য আসলে কোনো কিছু করতে পারলে এখানে অন্যরকম একটা তৃপ্তি এবং অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, যেটা আমার ক্ষেত্রে করছিল। তো রানারের সাইজটাও মোটামুটি বেশ বড় একটা সাইজের আমি করেছি। আপনারা কেউ যদি কুশি কাটার ডাইনিং টেবিলের রানার, সেই সাথে ম্যাট বা যে কোনো ধরনের প্রোডাক্ট যদি নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমার পেজটি ভিজিট করতে পারেন। আর রানারের ফিনিশিংটা এত বেশি ভালো হয়েছে, মানে আমি আমার নিজের হাতে তৈরি প্রোডাক্টের ফিনিশিং সবসময় 100-তে 100 বলবো, কারণ এটা আমি নিজের হাতে তৈরি করি। এটার ফিনিশিং আমি 100% দিতে পারি, কারণ এটার ফিনিশিং অনেকটা কিন্তু আমার হাতের উপরও নির্ভর করে। আর আমি আমার কাজের যে ফিনিশিংটা বা কাজের যে ধরনটা, এটা কিন্তু আমি জানি যে আসলে আমি এই কাজটা কতটুকু ভালো করে করতে পারবো। তো সেই জায়গা থেকেই বলবো কুশি কাটার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি 100% গ্যারান্টি দিয়ে আপনাদেরকে দিতে পারবো, কারণ এটা আমার নিজের হাতে তৈরি প্রোডাক্ট। তো আপনাদের কাছে রানারটা কেমন লেগেছে সবাই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা হচ্ছে পরের দিনের, আগের দিনের ওই ভিডিওগুলো ছিল। তো পরের দিন সকাল থেকে হচ্ছে আমি নেক্সট পার্টগুলো শুরু করেছি, মানে একদিনের পুরো ভিডিওটা না, দুই দিনের ভিডিও। তো সকালবেলা রান্না বাড়ার পরিমাণটা খুবই সিম্পল ছিল আজকে, কারণ ভারী রান্নাটা হচ্ছে দুপুরবেলাতেই করব। তো সকালে যেহেতু হালকা পাতলা রান্না, খুব বেশি টাইম লাগবে না, হাতে একটু টাইম ছিল, সে কারণে আমি এক্সট্রা কিছু কাজ করে নিচ্ছি। যেমন এই যে জালিগুলো, এগুলো দিয়ে কিন্তু খাবার দাবার ঢেকে রাখা হয়, তো এগুলো কিন্তু কয়েকদিন পর পরই একটু মেজে ধুয়ে নিতে হয়, নয়তো বা হয় না। তো আজকে ভাবলাম সকাল সকাল এই কাজটা করে নেই। এরপর বেশ কিছু থালা বাসনও ছিল গত দিনের, তো সেগুলোও করব। তো রাতের বেলা এখন দেখা গেছে মাঝে মাঝে থালা বাসন ধুয়ে রাখা হয়, আবার মাঝে মাঝে কিন্তু ধুয়ে রাখা হয় না, কি মিলিয়ে ঝিলিয়েই চলে, যখন শরীর যেরকম সায় দেয় সেরকমভাবেই চলে। তো আপুদের প্রশ্নের অ্যান্সারটা যে দিতে চেয়েছিলাম সেই বিষয়ে কিছু কথা বলি। তো এখন কিন্তু আমার ঘাড়ে অনেক দায়িত্ব, কারণ আমি শুয়ে বসে থাকলে আমার চলবে না, আমার পুরো সংসারটা আমার উপরেই নির্ভরশীল, কারণ আমার সংসারের প্রত্যেকটা কাজ আমার নিজের হাতে করতে হবে। এখানে আমাকে সাপোর্ট দেওয়ার মতো আমার আত্মীয় স্বজন বা ফ্যামিলির অন্য কেউই কিন্তু আমার পাশে নেই, আছে শুধুমাত্র আমার এক হাজব্যান্ড। তো সে তো পুরুষ মানুষ, তার জায়গা থেকে সে 100% দেওয়ার চেষ্টা করে। তবে আমি একজন গৃহিণী হিসেবে আমার নিজেরও কিন্তু দায়িত্ব আছে অনেক কিছুর উপর, আর সব কিছু কিন্তু তাকে দেওয়া হয় না। সে সারাদিন অফিস করার পর আমাকে যতটুকু হেল্প করে দেয় বা করতে চায়, এটাই কিন্তু আমি মনে করি যথেষ্ট। সব পুরুষ মানুষ কিন্তু এতটুকুই করে দিতে চায় না। তো সেখান থেকে তো আমি তাকে গাধার মতো কুলুর বলদের মতো খাটাতে পারি না। দেখা গেছে নিজের বিবেক থেকেই কিন্তু আমি অনেক কাজ করি, কারণ এটা আমাকে করতে হবে, না করলে পরে চলবে না। আর সেই সাথে আমার ছোট্ট একটা বাচ্চা আছে, বাচ্চার মুখের দিকে তাকিয়েও দেখা গেছে আমাকে অনেক কাজই করতে হয় বা করতে হবে, কারণ ওর খাবার দাবার থেকে শুরু করে ওর পড়াশোনা, সেই সাথে ও হচ্ছে মাদ্রাসাতে যায়। তো মাঝখানে কিন্তু আমি চাই বা না চাই ছয়তলা সিঁড়ি বেয়ে আমাকে কিন্তু ওর মাদ্রাসাতে প্রতিদিনই যেতে হয়। তবে ডক্টর আমাকে বলে দিয়েছে এই যে দ্বিতীয় ট্রাইমিস্টার আমি পার করছি, এই সময়টাতে কিন্তু ওই রকম কোনো প্রবলেম নেই। তো প্রবলেম বলতে কোনো রিস্ক নেই। তো এইটা বলার কারণে কিন্তু আমি আরেকটু সাহস পেয়েছি, আমি কিন্তু কাজগুলো করে যাচ্ছি। তো সব সময় সবার প্রেগনেন্সির ধরনটা যে একরকম থাকবে সেটাও না, অনেকের শারীরিক অনেক ধরনের প্রবলেম থাকে, ডক্টর তাকে অনেক ধরনের বিধিনিষেধ দেয়, সে কারণে অনেকে চাইলে অনেক কাজ করতে পারে না। তবে আমার যেহেতু স্বাভাবিক প্রেগনেন্সি, আমার অত বিধি নিষেধ নেই, আমার সুস্থ অনুভব করলে আমি টুকটাক সব ধরনের কাজই করতে পারবো, ডক্টর আমাকে বলে দিয়েছে। সে কারণে আমি চেষ্টা করি সবসময় নিজেকে অ্যাক্টিভ রাখার, আমি সব ধরনের কাজই করার। সেই সাথে হচ্ছে দায়িত্ব থেকেও অনেক কাজ আমাকে করতে হয়। আমি যখন রোজার সময় প্রেগনেন্ট ছিলাম সেই সময়টা কিন্তু আমি কোনো কিছু খেতে না পারার কারণে অনেক বেশি অসুস্থ থাকতাম। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি প্রেগনেন্সির আগে এবং কি পরে কোনো টাইমেই কিন্তু বাসার কোনো কাজ করেই বড় হয়নি। আমি আমার বিয়ের পরও কিন্তু আমার আম্মুর কাছেই থাকতাম এবং কি প্রেগনেন্সির টাইমটাতেও আমি আমার আম্মুর কাছে থাকতাম। তো বিয়ের আগে যখন লেখাপড়া করতাম সেই সময়ও কিন্তু আমার আম্মু আমাকে দিয়ে কখনো রান্না তো দূরস্থান, থালা বাসনও ধোয়ায়নি। এবং কি বিয়ের পর আমি যখন 4 বছর আম্মুর কাছে ছিলাম সেই সময়ও আম্মু আমাকে দিয়ে খাওয়ার পরে প্লেটটা ধোয়ায়নি। আর প্রেগনেন্সির টাইমটাতে তো করাবে না, এটা মানে আর নতুন করে আর বলার কোনো কিছু রাখে না। সে কারণে আমার উপরে কোনো ধরনের কোনো প্রেশার ছিল না, আমি খেতে পারতাম না, ভালো লাগতো না, আমি আমার মতো করে সারাদিন শুয়ে বসে কাটাতাম। তো এখন কিন্তু আমার ভালো লাগুক বা না লাগুক আমার ঘাড়ের ওপর অনেক দায়িত্ব। এরপরও বলবো আমি প্রথম 3 মাস একদমই ভাত টাত কোনো কিছু খেতে পারিনি, অনেক বেশি অসুস্থ ছিলাম, তখন চাইলেও এত কাজ করতে পারতাম না। আবার হচ্ছে ভারী কাজ করা অনেকটা নিষেধও ছিল ডক্টরের, তো সে কারণে সেই সময়টা কিন্তু আমার বাসার অবস্থা অনেক বেশি বেহাল হয়ে গিয়েছিল, আমি বিজনেসটাকেও অনেকটা কমিয়ে দিয়েছিলাম। তো আমি আসলে প্রেশার নিতাম না, যতটুকু পারতাম করতাম, এর বেশি করতাম না। তবে আমি 3 মাসের পর থেকে আল্লাহর রহমতে এখন খাওয়া দাওয়াটা করতে পারি, সে কারণে আমার শরীরে একটু এনার্জি আছে। আর আমার নর্মালি হচ্ছে অন্যান্য কোনো প্রবলেম নেই, তবে শরীরের অনেক বেশি ব্যথার প্রবলেম হয়।
যেমন কোমরে, পিঠে এই টাইপের আমার অনেক ব্যথা আছে। তবে আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, যতক্ষণ আমি নড়াচড়া করি, কাজ করি, অতক্ষণ আমার একটু ভালো লাগে। তবে আমি বিছানায় গিয়ে যখনই শুয়ে পড়ি সেই সময় আমার ব্যথাটা দ্বিগুণ হয়ে যায়। তো সে কারণে দেখা গেছে আমি আরও বেশি অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। তবে শেষের 3 মাস তখন কিন্তু চাইলেও এত বেশি কাজ করা যাবে না, তখন অনেক ধরনের ঝুঁকি থাকবে। তো যতক্ষণ আসলে শরীরে কোলায়, আর সবার শারীরিক কন্ডিশন একরকম থাকে না, সবার সব ধরনের নিয়মের মধ্যে চললেও সবার চলে না, সবার সংসারের ধরনও একরকম থাকে না, আসলে ব্যক্তি লাইফ সবারই আলাদা। তারপর আমি মনে করি কি, যার ঘাড়ে যত বেশি দায়িত্ব সে তত বেশি অ্যাক্টিভ থাকে, সে চাইতে এবং কি না চাইতে তাকে অনেক কিছুই করতে হয়। যেমন এখন আমার শারীরিক যে কন্ডিশন, আমি যদি আমার আম্মুর কাছে থাকতাম তো অবশ্যই আমি কোনো ধরনের কোনো কাজ করতাম না, অনেকটা রেস্টে থাকতাম। তবে যেহেতু নিজের সংসারে নিজে একা আছি সে কারণেই কিন্তু অনেক কাজই এখন আমাকে করতে হচ্ছে। তো আশা করি আপুরা বুঝতে পেরেছে যে আমি কিভাবে আসলে এত কাজ একা হাতে করি। এরপরও যদি আমার আপুদের মনে আরও কোনো ধরনের কোনো প্রশ্ন থেকে থাকে, আপুরা আমাকে কমেন্টে করবেন, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করব। তো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।